নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এমএলএর ছেলের বিয়েতে যাচ্ছি।
রাস্তাতে ভিড় দেখুন, এমএলএ এর ছেলের বিয়ে হচ্ছে, মানে কি বলবো, মেলাতে এত ভিড় হয়নি। আমার বর ভিডিওটা করছিল। আমরা অনেক দূরে গাড়ি রেখে গিয়েছিলাম, রাস্তা পুরো বন্ধ হয়ে গিয়েছিল, একটা গাড়ি আটকে গেছিলো, তাই মাঠের উপর দিয়ে যেতে হয়েছিল। আবার এখানকার মুখ্যমন্ত্রী গিয়েছিল, সেই জন্য রোডটা আরও জ্যাম ছিল। চলে এলাম বিয়ে বাড়িতে। তবে একটাই কি, বর বউকে দেখতে পেলাম না, তারা আগেই বাড়ি চলে গিয়েছে। এখানে তো জানেন 8টা বাজা মানে 8টা 8:30 মানে এদের খাওয়া দাওয়া কমপ্লিট, জোর 9টা। আমরা গিয়েছিলাম, অনেকটাই রাত হয়ে গিয়েছিল। গিয়ে দেখি বর বউ নেই, মুখ্যমন্ত্রী চলে গেছিলো। খুব সুন্দর করেছিল, ভীষণ সুন্দর। সব ভিডিওর ক্লিপগুলো আমার বর নিয়েছিল। এগুলো চারিদিকে কুলার লাগানো, স্টেজ করেছেন দেখুন, খুবই সুন্দর আর খুবই বড়। তারপর দুটো সেলফি তুললাম। এগুলো কিন্তু রিয়েল ফুল ছিল। রজনীগন্ধার সেন্টটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল না ছাড়ি। এই যে এটা এমএলএ এখানকার, খুব ভালো মানুষ, ভীষণ সাদাসিধে। ফটোশ্যুট করতে দেখুন রাত্রেবেলা নেমে পড়লাম। তারপরে এই যে খাওয়া দাওয়া, অনেক আইটেম করেছিল। আমরা যেহেতু বললাম যে দেরি করে গিয়েছিলাম, সেই জন্য অনেক খাবার শেষ হয়ে গেছিলো, কিন্তু সাইডে বানানো হচ্ছিলো, নিয়ে আসছিলো। বিভিন্ন ধরনের আইটেম ছিল এখানে। এখানকার যে মেনু, মেন ইডলি ধোসা এই পাশে ছিল, যার যেটা ইচ্ছা। এটা ছিল উল্লু বাই একটু, মানে ওই পেঁয়াজ দিয়ে ধোসাটা। এটা ছিল রাভা আট্টু। ভীষণ সুন্দর সত্যি। সাজিয়েছেন দেখুন, ডেকোরেশনগুলো খুবই সুন্দর। এগুলো এখানকার মির্চি ভাজি, মুসুর ভাজি। আমরা আগে ডিনার করে নিয়েছিলাম। এটা ছিল ফলের স্যালাড, বিভিন্ন রকমের ফল দিয়ে সাইড।